হরে কৃষ্ণ। আমরা এখন চৈতন্য ভাগবত থেকে শ্রবণ করব। কৃষ্ণলীলা ভাগবতে কহে বেদব্যাস, চৈতন্য লীলার বেশ বৃন্দাবন দাস। বৃন্দাবন দাস কইল চৈতন্য মঙ্গল, যাহার শ্রবণ নাশে সর্বমঙ্গল। চৈতন্য নিতার যাতে জানিয়ে মহিমা, যাতে জানি কৃষ্ণ ভক্তি সিদ্ধান্তের সীমা। ভাগবতে যত ভক্তি সিদ্ধান্তের সার, লিখিয়াছেন ইহা জানি করিয়া উদ্ধার। চৈতন্য মঙ্গল শুনে যদি পাষণ্ডী যবন, সেও মহাবৈষ্ণব হয় ততক্ষণ। মনুষ্যে রচিত নারে ঐছে গ্রন্থ ধন্য, বৃন্দাবন দাসমুখে বক্তা শ্রী চৈতন্য। বৃন্দাবন দাসপদে কোটি নমস্কার, হইছে গ্রন্থ করিতে হু তারিলা সংসার। তার কি অদ্ভুত চৈতন্য চরিত বর্ণন, যাহার শ্রবণে শুদ্ধ কইল ত্রিভুবন। আজ আমরা চৈতন্য ভাগবত গ্রন্থের মধ্যখণ্ডের দশম অধ্যায় থেকে শ্রবণ করব। মধ্যখণ্ডের দশম অধ্যায় আমরা গত পাঠে শ্রবণ করেছিলাম কিভাবে চৈতন্য মহাপ্রভু হরিদাস ঠাকুরকে কৃপা করেছিলেন, তাকে বর প্রদান করেছিলেন। তো মহাপ্রভু যখন তার বিশ্বরূপ প্রদর্শন করেছিলেন সাত প্রহরিয়া ভাবে 21 ঘন্টা ধরে শ্রীবাস ঠাকুরের বাড়িতে, তখন তিনি একের পর এক ভক্তকে তিনি এইভাবে বরদান করছিলেন। তো হরিদাস ঠাকুরকে বরদান করার পর তিনি অদ্বৈত আচার্যকে আহ্বান করলেন। শোনা শোনা আচার্য, তোমারে নিশা ভাগে ভোজন করাইল আমি, তাহা মনে আছে। হে অদ্বৈত আচার্য, তোমার কি মনে পড়ে তুমি রাত্রিবেলায় উপবাস করেছিলে, আমি গিয়ে তোমাকে ভোজন করিয়েছিলাম। যখন আমার নাহি হয় অবতার, আমারে আনিতে শ্রম করিলে অপার। আমার যখন অবতার হয়নি, আমি যখন অবতীর্ণ হয়নি, তখন আমাকে গোলক থেকে পৃথিবীতে নিয়ে আসার জন্য তুমি অনেক তপস্যা করেছিলে। তো এখানে 116 নম্বর শ্লোক, সেটা গত পাঠে শেষ হয়েছিল। আমরা আজকে 117 নম্বর শ্লোক থেকে মধ্যখণ্ড দশম অধ্যায় মহাপ্রভুর মহাপ্রকাশ লীলা পরিশিষ্ট, তো সেখানে আমরা 117 নম্বর শ্লোক থেকে আজকে শুরু করব।
গীতাশাস্ত্র পড়াও বাখানো ভক্তি মাত্র, বুঝিতে তোমার ব্যাখ্যা কেবে আছে পাত্র। হে অদ্বৈত আচার্য, তোমার কি মনে আছে তো যে তুমি সবাইকে গীতা শাস্ত্র ব্যাখ্যা করে বোঝাতে এবং খুব কম মানুষই তোমার ব্যাখ্যা বুঝতে পারত। যে শ্লোকের অর্থে নাহি পাও ভক্তিযোগ, শ্লোকের না দেহ দোষ ছাড় সর্বভোগ। যে শ্লোকে, ভগবদ্গীতার যে শ্লোকে ভক্তিযোগের উল্লেখ তুমি পাও না, তুমি শ্লোকের কোনো দোষ ধরো না, কিন্তু তুমি খাওয়া দাওয়া ছেড়ে দিতে যে এখানে ভক্তিযোগের কথা নাই, এই জন্য তুমি আহার ছেড়ে দিতে, আহার বর্জন করতে। দুঃখ পাই সতী থাক করি উপবাস, তবে আমি তোমার স্থানে হই পরকাশ। এইভাবে মনে দুঃখ পেয়ে গীতার শ্লোক তুমি ঠিকমতো বুঝতে না পেরে এবং গীতার শ্লোকের মধ্যে যে ভক্তিযোগের কথা আছে সেটা তুমি বুঝতে না পেরে মনে খুব দুঃখ পেয়ে তুমি উপবাস করে ঘুমিয়েছিলে, হ্যাঁ, এবং তখন আমি তোমার হৃদয়ে প্রকাশিত হয়েছিলাম। তোমার উপাসে মুই মানু উপবাস, তুমি মোরে যেই দেহ সেই মোর গ্রাস। হে অদ্বৈত আচার্য, তুমি যদি উপবাস করে থাকো আমার মনে হয় সেটা আমার উপবাস, আর তুমি আমাকে যা দেবে সেটাই আমার আহার। তোমার প্রদত্ত ভোগ আমি গ্রাস করি, আমি আহার করি। তিলার্ধ তোমার দুঃখ আমি নাহি সহি, স্বপ্নে আসি তোমার সহিত কথা কহি। তোমার তিল পরিমাণ দুঃখ আমি সহ্য করতে পারি না, তাই হে অদ্বৈত আচার্য, আমি তোমাকে স্বপ্নে দর্শন দিয়ে তোমার সঙ্গে কথা বলেছিলাম। ওঠো ওঠো আচার্য, শ্লোকের অর্থ শোন, এই অর্থ এই পাঠ নিঃসন্দেহ জানো। তখন আমি তোমাকে স্বপ্নে দর্শন দিয়ে বলেছিলাম, হে অদ্বৈত আচার্য, উঠো উঠো, তুমি যে শ্লোকের অর্থ বুঝতে পারোনি আমি সেই শ্লোকের অর্থ তোমাকে ব্যাখ্যা করে শোনাচ্ছি, তুমি নিঃসন্দেহে এই অর্থ বোঝার চেষ্টা করো। উঠিয়া ভোজন কর, না করো উপবাস, তোমারও লাগি আমি করিব প্রকাশ। তুমি উঠ, ভোজন কর, উপবাস করো না, আমি তোমার জন্য আমি জগতে অবতীর্ণ হব। সন্তোষে উঠিয়া তুমি করহ ভোজন, আমি বলি তুমি যেন মানহ স্বপন। তো হে অদ্বৈত আচার্য, তুমি সন্তুষ্ট চিত্তে তুমি এখন ঘুম থেকে উঠে তুমি ভোজন করা। তা আমি তোমাকে যখন এরকম বলছি তুমি মনে করছো এটা স্বপ্ন, কিন্তু আমি যে স্বয়ং বলছি সেটা তুমি বুঝতে পারোনি।
এই মত যেই যেই পাঠে দ্বিধা হয়, স্বপনের কথা প্রভু প্রত্যক্ষ কহায়। তো যখনই যখনই তোমার গীতা বুঝতে অসুবিধা হতো, গীতার কোনো শ্লোক তুমি বুঝতে পারতে না, আমি এসে তোমার হৃদয়ে আমি সেই শ্লোকের অর্থগুলি বুঝিয়ে দিতাম। যত রাত্রি স্বপ্ন হয় যেদিনে যেক্ষণে, যত শ্লোক সব প্রভু কহিলা আপনে। যত রাত্রি ধরে তুমি আমার স্বপ্ন দেখেছিলে, অদ্বৈত আচার্য যে রাত্রে যে স্বপ্ন দেখেছিল, মহাপ্রভু সেই রাত্রের সেই স্বপ্নের কথা, সেই মুহূর্তের কথা পর্যন্ত মনে করিয়ে দিলেন। হ্যাঁ, এবং এইভাবে মহাপ্রভু অদ্বৈত আচার্যের যে প্রাইভেট জীবন, হ্যাঁ, সেই ব্যক্তিগত জীবনের ব্যক্তিগত স্বপ্ন, কখন কত তারিখে, কোন মাসের কত তারিখে, কোন মুহূর্তে কি স্বপ্ন দেখেছিলেন, মহাপ্রভু তাকে সব মনে করিয়ে দিলেন। ধন্য ধন্য অদ্বৈতের ভক্তির মহিমা, ভক্তি শক্তি কি বলিব এই তার সীমা। তো এইভাবে অদ্বৈত আচার্যের ভক্তির মহিমা আর কি বলবো। ধন্য ধন্য অদ্বৈত আচার্যের ভক্তির মহিমা ধন্য, কারণ এটা ভক্তির শক্তি ছাড়া এটাকে আর কি বলা যায়। হ্যাঁ, তার ভক্তির শক্তি এত ছিল যে তিনি যতগুলি স্বপ্ন দেখেছিলেন সবগুলি স্বপ্নের একেবারে তারিখ, মুহূর্ত সবকিছু মহাপ্রভু বলে দিয়েছিলেন। এইটাই ছিল তার ভক্তির সীমা। প্রভু বলে সর্বপাঠ কহিল তোমারে, এক পাঠ নাহি কহি আজ কহি তোরে। তখন মহাপ্রভু বললেন, তোমার স্বপ্নে তোমার সমস্ত গীতা পাঠের শ্লোকগুলি আমি বলে দিয়েছি, কিন্তু একটা শ্লোকের পাঠ এখনো বলিনি, ব্যাখ্যা করিনি। আজকে আমি তোমাকে সেই পাঠ ব্যাখ্যা করব। সম্প্রদায় অনুরোধে সবে মন্দ পড়ে, সর্বতঃ পাণিপাদস্তাৎ এই পাঠ নরে। তো বলছে বিভিন্ন সম্প্রদায়ের লোক তারা সম্প্রদায়ের কারণে তারা শ্লোকের অর্থটাকে অনেক সময়, শ্লোকটাকে অনেক সময় উলট পালট করে পড়ে, কিন্তু সর্বত পাণিপাদস্তাৎ এই পাঠ নরে। হ্যাঁ, তো এইভাবে সর্বত পাণিপাদস্তাৎ সর্বত অক্ষি শিরমুখম সর্বত শ্রুতিমল্লোকে সর্বমাবৃত্য তিষ্ঠতি। এই যে গীতার শ্লোক, এই শ্লোকটা বিভিন্ন পাঠক নড়চড় করে একটু উলট পালট করে তারা পড়তে লাগে। আজি তোরে সত্য কহি ছাড়িয়া কপট, সর্বত্র পাণিপাদস্তাৎ এই সত্য পাঠ। গীতায় লেখা আছে অনেকে পড়ে সর্বতঃ, কিন্তু আসল পাঠটা হবে সর্বত্র। সর্বতঃ পানি পাদং তৎ, এইভাবেই অনেকে লিখে রেখেছে গীতার মধ্যে, কিন্তু এটা হবে সর্বত্র, সর্বত্র পানিপাদং তৎ। এই হচ্ছে সত্য পাঠ। মহাপ্রভু সত্য করে বলে দিলেন, যার হস্ত, পদ, নেত্র, মস্তক, মুখ এবং কর্ণসমূহ সর্বত্র পরিব্যাপ্ত রহিয়াছে, সেই পরমাত্ম বস্তু নিখিল চরাচর সর্ববস্তু আচ্ছাদিত করিয়া অবস্থিত রহিয়াছেন। অতিগুপ্ত পাঠ আমি কহিল তোমারে, তোমা বই পাত্র কেবা আছে কহিবারে। এই যে গীতার পাঠটা আজকে আমি তোমাকে বললাম, এটা অতি গোপন কথা। আর এই গোপন কথা শোনার যোগ্যতা এই সংসারে তুমি ছাড়া আর কে আছে? চৈতন্যের গুপ্ত শিষ্য আচার্য গোসাই, চৈতন্যের সর্বব্যাখ্যা আচার্যের ঠাই। তো অদ্বৈত আচার্য হচ্ছেন চৈতন্য মহাপ্রভুর গুপ্ত শিষ্য। তাই চৈতন্যের যত ব্যাখ্যা, চৈতন্য মহাপ্রভুর যত ব্যাখ্যা, সেগুলি অদ্বৈত আচার্যের কাছে সেই সমস্ত ব্যাখ্যা প্রকাশিত হয়েছিল। শুনিয়া আচার্য প্রেমে কান্দিতে লাগিলা, পাইয়া মনের কথা মহানন্দে ভোলা। অদ্বৈত আচার্য তো তিনি অবাক হয়ে গেলেন, মহাপ্রভু আমার স্বপ্নের কথা পর্যন্ত জানেন, কোন রাত্রে কোন মাসের কত তারিখে কোন মুহূর্তে কি স্বপ্ন আমি দেখেছিলাম, মহাপ্রভু সব জানেন। তখন তিনি বুঝতে পারলেন যে অন্তর্যামী ভগবান, তিনি সব জানেন এবং আমার মনের কথা তিনি বলে দিলেন। তাই মহা আনন্দে অদ্বৈত আচার্য কাঁদতে শুরু করলেন। অদ্বৈত বলে আর কি বলিব মুই, এই মোর মহত্ব যে মোর নাথ তুই। তখন অদ্বৈত আচার্য বললেন, হে প্রভু, আমি আর কি বলবো, এটাই আমার গৌরব যে তুমি আমার প্রভু। আনন্দে বিহ্বল হইয়া হইলা আচার্য গোসাই, প্রভুর প্রকাশ দেখি বাহ্য কিছু নাই। এইভাবে চৈতন্য মহাপ্রভুর দিব্য প্রকাশ দর্শন করে অদ্বৈত আচার্য তিনি আনন্দে বিহ্বল হয়ে উঠলেন এবং তার বাহ্য জ্ঞান সব চলে গেল। এসব কথায় যার নাহিক প্রতীত, অধপাত হয় তার জানিও নিশ্চিত। এইসব কাহিনী শুনে যারা বিশ্বাস করবে না, নিঃসন্দেহে জেনে রাখবে তাদের অধপাত অধপতন সুনিশ্চিত। মহাভাগবতে বুঝে অদ্বৈতের ব্যাখ্যা, আপনে চৈতন্য যারে করাইল শিক্ষা। অদ্বৈত আচার্যের ব্যাখ্যা যে কেউ বুঝতে পারে না। যারা মহাভাগবত মহাবৈষ্ণব তারা অদ্বৈত আচার্যের ব্যাখ্যা বুঝতে সমর্থ। আর চৈতন্য মহাপ্রভু নিজে যাকে শিক্ষা করিয়েছিলেন সেই অদ্বৈত আচার্য তো কোনো সাধারণ ব্যক্তি নন।
বেদে যেন নানা মত করে কথন, এই মতো আচার্যের দুর্জ্ঞেয় বচন। হ্যাঁ, বেদ যেমন অনেক কঠিনভাবে অনেক কথা বলে, ঠিক তেমনি অদ্বৈত আচার্যের বচনগুলি, কথাগুলি সব দুর্জ্ঞেয়, বোঝা কঠিন। অদ্বৈতের বাক্য বুঝিবার শক্তিকার, জানিহ ঈশ্বরের সঙ্গে ভেদ নাহি যার। অদ্বৈত আচার্যের বাক্য বুঝার শক্তি কারো নাই, কারণ তিনি হচ্ছেন ঈশ্বরের সঙ্গে অদ্বৈত, ঈশ্বরের সঙ্গে যার কোনো ভেদ নাই, দ্বৈততা নাই, তিনি অদ্বৈত। শরতের মেঘজন পরভাগ্যে বর্ষে, সর্বত্র না করে বৃষ্টি কোথাও বরিশে। ঠিক যেমন শরতের মেঘ সবসময় বর্ষিত হয় না, আবার সর্বত্র বর্ষিত হয় না, তো ঠিক সেই রকম গিরেও মুমুচুস্তয়ং কচিন্ন মুমুচ শিবন যথা জ্ঞানামৃতং কালে জ্ঞানিন দদতি নবা। শ্রীকৃষ্ণ বলরামের ব্রজলীলা কালে শ্রীধাম বৃন্দাবনে বর্ষা ও শরৎ ঋতু বর্ণন প্রসঙ্গে শ্রীল শুকদেব গোস্বামীর উক্তি, জ্ঞানীগণ যেরূপ যোগ্য শিষ্যকে ভগবত তত্ত্বোপদেশ রূপ জ্ঞানামৃত দান করেন, অযোগ্য শিষ্যকে তাহা দান করেন না। তদ্রূপ পর্বতগণ কোন স্থানে মঙ্গলজনক জলরাশি মোচন করিতেছিল, আবার কোথাও বা করিতেছিল না। অর্থাৎ শরতের মেঘ সর্বত্র বর্ষিত হচ্ছিল না, কোনো কোনো জায়গায় বর্ষিত হচ্ছিল। হ্যাঁ, ঠিক তেমনি গুরুদেব তিনি সব শিষ্যের কাছে জ্ঞান বর্ষণ করেন না, কোনো কোনো যোগ্য শিষ্যকে তিনি তার জ্ঞান প্রদান করেন। এই মতো অদ্বৈতের কিছু দোষ নয়, ভাগ্যাভাগ্য বুঝি ব্যাখ্যা করে সেই ঠাই। তো এই জন্য এটা অদ্বৈত আচার্যের কোনো দোষ নয়। তিনি যখন বুঝতে পারেন যে এই ব্যক্তি অযোগ্য, তিনি তখন তার কাছে ব্যাখ্যা লুকিয়ে রাখেন। আর তিনি যখন বুঝতে পারেন যে আমার সামনে একজন যোগ্য শ্রোতা উপস্থিত আছেন, তখন অদ্বৈত আচার্য তিনি এই শরতের মেঘ যেমন কোনো কোনো জায়গায় বর্ষণ হয়, ঠিক সেই রকম অদ্বৈত আচার্য তিনি সেই ক্ষেত্রে যেখানে শ্রোতা যোগ্য সেই ক্ষেত্রে তিনি বিস্তারিত ব্যাখ্যা করেন। চৈতন্য চরণ সেবা অদ্বৈতের কাজ, ইহাতে প্রমাণ সব বৈষ্ণব সমাজ। অদ্বৈত আচার্যের কাজ একটাই, তা হলো চৈতন্যের চরণ সেবা। আর এই ব্যাপারে বৈষ্ণব সমাজের সবাই সাক্ষী।
সর্বভাগবতের বচন অনাদরি, অদ্বৈতের সেবা করে নহে প্রিয়ঙ্করী। যারা সর্বভাগবতের বচন অনাদরী, যারা ভাগবতের বচন অনাদর করে কিন্তু অদ্বৈত আচার্যের সেবা করে, তারা প্রিয় নয়, মানে কৃষ্ণের প্রিয় নয়। চৈতন্যতে মহামহেশ্বর বুদ্ধি যার, সেই সে অদ্বৈত ভক্ত অদ্বৈত তাহার। যারা চৈতন্য মহাপ্রভুর প্রতি মহাভক্ত, চৈতন্য মহাপ্রভু হচ্ছেন মহামহেশ্বর, এইভাবে যারা চৈতন্য মহাপ্রভুকে শ্রদ্ধা ভক্তি করেন তারাই অদ্বৈত আচার্যের ভক্ত হতে পারেন। সর্বপ্রভু গৌরচন্দ্র ইহা যেন লয়, অক্ষয় অদ্বৈত সেবা ব্যর্থতার হয়। যে গৌরচন্দ্র হচ্ছেন সকলের প্রভু, এই সিদ্ধান্ত যারা গ্রহণ করে না, তারা যদি অবিরাম অদ্বৈত আচার্যের সেবা করে সেই সেবাও ব্যর্থ হয়ে যায়। শিরচ্ছেদী ভক্তি যেন করে দশানন, না মানয় রঘুনাথ শিবের কারণ। দশানন মানে রাবণ, তিনি তার মস্তক ছেদন করে, মস্তক কেটে তিনি শিবের পূজা করছিলেন, কিন্তু তিনি রঘুনাথকে মানছিলেন না, রামচন্দ্রকে মানছিলেন না। অন্তরে ছাড়িল শিব, সেনা যাহে ইহা সেনা জানে ইহা, সেবাবর্ত হইল মইল সবংশে পুরিয়া। তো যখন শিব দেখলেন যে রাবণ রামচন্দ্রকে মানছে না, তখন শিব রাবণকে ছেড়ে দিলেন, তার হৃদয় থেকে বেরিয়ে গেলেন এবং সেই পাপের ফলে, সেই অপরাধের ফলে সবাই সবংশে, রাবণ সবংশে সেখানে পুড়ে মরলেন। লঙ্কার যুদ্ধে রাবণ সবংশে পুড়ে মরলেন। ভালো মন্দ শিব কিছু ভাঙিয়া না কয়, যার বুদ্ধি থাকে সেই চিত্তে বুঝিলয়। কোনটা ভালো কোনটা মন্দ শিব ঠাকুর সবসময় ভেঙে বলেন না, কিন্তু যার বুদ্ধি আছে সে যেটা ভালো বুঝে সেটা গ্রহণ করে। এই মতো অদ্বৈতের চিত্ত না বুঝিয়া বোলায় অদ্বৈত ভক্ত চৈতন্য নিন্দিয়া। এইভাবে যারা অদ্বৈত আচার্যের চিত্তের কথা বুঝতে পারে না, তারা চৈতন্য মহাপ্রভুর নিন্দা করে অদ্বৈতের ভক্ত হওয়ার চেষ্টা করে, কিন্তু তারা কখনো অদ্বৈতের ভক্ত হতে পারেনি। অদ্বৈতের ভক্ত হতে হলে চৈতন্য মহাপ্রভুর ভক্ত হতে হবে।
কিন্তু যারা চৈতন্য মহাপ্রভুর নিন্দা করে অদ্বৈত আচার্যের ভক্ত হওয়ার চেষ্টা করে, তারা কখনো অদ্বৈত আচার্যের ভক্ত হতে পারে না। না বলে অদ্বৈত কিছু স্বভাব কারণে, না ধরে বৈষ্ণব বাক্য মরে ভালো মনে। তো অদ্বৈত আচার্য তিনি তাদেরকে কিছু বলেন না এবং বৈষ্ণবদের উপদেশও তার যারা গ্রহণ করেন না, তারা নিজের দোষে নিজে মরে যায়। যাহারও প্রসাদে অদ্বৈতের সর্বসিদ্ধি, হেন চৈতন্যের কিছু না জানয় শুদ্ধি। যার কৃপাতে অদ্বৈত আচার্য সর্বসিদ্ধি লাভ করেছেন, সেই চৈতন্য মহাপ্রভুর কথা যদি বা তার যে অভিপ্রায়, চৈতন্য মহাপ্রভুর যে ইচ্ছা, সেটা যদি তারা না জানে, তাহলে তাদের শুদ্ধি কি করে হবে? ইহা বলিতেই আইসে ধায়া মারিবারে, ওহো মায়া বলবতী কি বলিব তারে। কেউ যদি বলে যে চৈতন্য মহাপ্রভুর প্রতি ভক্তি করা, শুধু অদ্বৈত আচার্যের প্রতি ভক্তি করলে হবে না, তখন ওই সমস্ত পাপি তাপি তারা মারতে আসে, মারতে আসে না, আমাদের অদ্বৈত বড় চৈতন্য মহাপ্রভুকে গ্রহণ করার দরকার নাই। হ্যাঁ, তো এই হচ্ছে মায়া বলবতী। ওহো মায়া বলবতী, মায়ার কি শক্তি যে মানুষকে কিভাবে মায়া বিভ্রান্ত করে ফেলে। হ্যাঁ, কেউ কৃষ্ণকে মানে, মহাপ্রভুকে মানে না। হ্যাঁ, যেমন জরাসন্ধ তিনি নারায়ণকে মানতেন, বৈষ্ণব সেবা করতেন, নারায়ণ সেবা করতেন, কিন্তু তিনি কৃষ্ণকে ভগবান বলে মানতেন না। তাই জরাসন্ধকে অসুর বলে গণনা করা হয়। ও মায়া বলবতী, এই হচ্ছে মায়ার শক্তি। ভক্তরাজ অলঙ্কার ইহা নাহি জানে, অদ্বৈতের প্রভু গৌরচন্দ্র নাহি মানে। তো অদ্বৈত আচার্য হচ্ছেন ভক্তরাজ, এটা তারা জানে না। এবং অদ্বৈতের প্রভু যে শ্রী গৌরচন্দ্র গৌরাঙ্গ মহাপ্রভু, এটাও তারা মানতে চায় না। হ্যাঁ, যেমন অনেকে মহাপ্রভুকে মানে, নিত্যানন্দ প্রভুকে মানে না। এরা সব অপদার্থ, এরা সব অপদার্থ। পূর্বে যে আখ্যান হইল সেই সত্য হয়, তাহাতে প্রতীত যার নাহি তার ক্ষয়। হ্যাঁ, তো আগে যে কথা বলা হলো সেটাই সত্য, এবং এইভাবে যার অদ্বৈত আচার্য এবং গৌরাঙ্গ মহাপ্রভুর প্রতি বিশ্বাস নাই, তার অবশ্যই ক্ষয় হবে।
যত যত শুনো যার যতেক বড়াই, চৈতন্যর সেবা হইতে আর কিছু নাই। এই যে এক একজন ভক্তের এক একটি গৌরব, সেটা জেনে রাখবে, সবই আসছে চৈতন্য মহাপ্রভুর কৃপা থেকে, চৈতন্য মহাপ্রভুর সেবা থেকে। নিত্যানন্দ মহাপ্রভু যারে কৃপা করে, যার যেন ভাগ্য ভক্তি সেই সে আদরে। নিত্যানন্দ প্রভু মহাপ্রভু যাকে কৃপা করবেন, যার যার ভাগ্য অনুসারে সে সেই সব সিদ্ধান্তকে আদর করবেন। অহর্নিশ লওয়ায় ঠাকুর নিত্যানন্দ, বলো ভাই সব মোর প্রভু গৌরচন্দ্র। দিন রাত ধরে ঠাকুর নিত্যানন্দ তিনি সবাইকে একটা শিক্ষাই দিচ্ছেন, ভাই সব তোমরা বলো যে আমার প্রভু হচ্ছেন গৌরচন্দ্র। চৈতন্য স্মরণ করি আচার্য গোসাই, নিরবধি কান্দে আর কিছু স্মৃতি নাই। আর আচার্য গোসাই অদ্বৈত আচার্য তার মনের মধ্যে সর্বদাই 24 ঘন্টা চৈতন্য মহাপ্রভুর চিন্তা, চৈতন্য মহাপ্রভু ছাড়া তার মনের পথে আর কিছু জাগ্রত হয় না। এবং অদ্বৈত আচার্য তিনি চৈতন্য মহাপ্রভুকে স্মরণ করে করে তিনি সব সময় কান্না করতেন। ইহা দেখি চৈতন্যেতে যার ভক্তি নয়, তাহার আলাপে হয় সুকৃতির ক্ষয়। এত সব দেখেও যে অদ্বৈত আচার্য চৈতন্য মহাপ্রভুর জন্য অশ্রু বর্ষণ করছেন, কান্না করছেন, সবসময় চৈতন্য মহাপ্রভুর চিন্তা করছেন, এত সব দেখেও যারা মনে করে যে শুধু অদ্বৈত আচার্যের সেবা করলেই হবে, চৈতন্য মহাপ্রভুর সেবা করতে হবে না, এরকম যারা ভাবে, তাদের দর্শন করলেও, তাদের সঙ্গে কথা বললেও সুকৃতি নষ্ট হয়ে যায়, তাদের সঙ্গে কথা বললেও সুকৃতি নষ্ট হয়ে যায়। বৈষ্ণবাগ্রগণ্য বুদ্ধে যে অদ্বৈত গায়, সেই সে বৈষ্ণব জন্মে জন্মে কৃষ্ণ পায়। এইভাবে যারা জানে যে অদ্বৈত আচার্য তিনি বৈষ্ণব, বৈষ্ণবদের মধ্যে প্রধান, তিনি নিশ্চয়ই জন্মে জন্মে কৃষ্ণকে লাভ করবেন। হ্যাঁ, অদ্বৈতর সেই সে একান্ত প্রিয়তর, এ মর্ম না জানে যত অধম কিঙ্কর। তা এবং অদ্বৈত আচার্যের কাছে সেই প্রিয় যারা মহাপ্রভুকে ভগবান বলে মানে, কৃষ্ণকে ভগবান বলে মানে, হ্যাঁ, তারাই হচ্ছে অদ্বৈত আচার্যের প্রিয়। হ্যাঁ, আর যারা এটা জানে না, হ্যাঁ, তারা হচ্ছে অধম কিঙ্কর, অধম দাস। সবারও ঈশ্বর প্রভু গৌরাঙ্গ সুন্দর, এ কথায় অদ্বৈতের প্রীতি বহুতর। তো গৌরাঙ্গ সুন্দর হচ্ছেন সবার প্রভু, এই কথাটা অদ্বৈত আচার্য খুব গুরুত্ব সহকারে তিনি এই কথাটাকে তিনি ভালোবাসেন।
এমর মনা জানে যত অধম কিঙ্কর, অদ্বৈতের সেই সে একান্ত প্রিয়তর। হে মর্মনা জানে যত অধম কিঙ্কর। সবারও ঈশ্বর প্রভু গৌরাঙ্গ সুন্দর, একথায় অদ্বৈতের প্রীতি বহুতর। যখন আমরা বুঝতে পারবো যে গৌরাঙ্গ সুন্দর সবার প্রভু, নিত্যানন্দ প্রভুর প্রভু, অদ্বৈত আচার্যের প্রভু, সমস্ত মানুষের প্রভু, তখন অদ্বৈত আচার্য তাকে খুব ভালোবাসেন। অদ্বৈতের শ্রীমুখর এ সকল কথা, ইহাতে সন্দেহ কিছু না কর সর্বদা। তো এইগুলি অদ্বৈত আচার্যের শ্রীমুখ থেকে এই কথাগুলি আমরা পেয়েছি, সুতরাং এই কথায় কেউ যেন সন্দেহ না করে। অদ্বৈতেরে বলিয়া গীতার সত্য পাঠ, বিশ্বম্ভর লুকাইল ভক্তির কপাট। এইভাবে অদ্বৈত আচার্যকে গীতার পাঠ, আসল পাঠ, আসল ব্যাখ্যা শুনিয়ে মহাপ্রভু তিনি ভক্তির কপাট, তিনি বিশ্বম্ভর লুকাইল, ভক্তির কপাট তিনি লুকিয়ে ফেললেন। শ্রীভুজ তুলিয়া বলে প্রভু বিশ্বম্ভর, সবে মোর দেখ মাগ যার যেই বর। তখন মহাপ্রভু দুই হাত তুলে বললেন, তোমরা সবাই যার যে বর মাগার ইচ্ছা সেই বর মাগ। আনন্দিত হইলা সবে প্রভুর বচনে, যার যে ইচ্ছা মাগে তাহার কারণে। মহাপ্রভু যখন এরকম বললেন যার যে ইচ্ছা বর মাগো, তখন ভক্তরা খুব আনন্দিত হলেন এবং সকলেই গিয়ে মহাপ্রভুর কাছে ইচ্ছা মতো বর মাগতে লাগলেন। অদ্বৈত বলে প্রভু মোর এই বর, মূর্খ নিচ পতিতেরে অনুগ্রহ কর। অদ্বৈত আচার্য প্রভু তখন বললেন, হে মহাপ্রভু, আমাকে একটা বর দাও, যাতে এই সংসারে যারা মূর্খ নিচ, মূর্খ নিচ পতিত, তাদেরকে কৃপা করো। কেহ বলে মোর বাপে না দেয় আসিবারে, তার চিত্ত ভালো হোক দেহ এই বরে। আবার কেউ কেউ বলে যে আমার বাবা তো আমাকে মন্দিরে আসতে দেয় না বা কীর্তনে আসতে দেয় না, তো আমাকে বর দাও যাতে তার বাবার মনে সুবুদ্ধি হয়, বাবা যাতে পুত্রকে কীর্তনে যাওয়ার অনুমতি দেয়, এরকম সুবুদ্ধি যেন দেয়। অনেক সময় স্বামী বাধা দেয়, স্ত্রী ভক্ত হতে যায়, ভক্ত হতে চায়, স্বামী বাধা দেয়, বা অনেক সময় স্বামী ভক্ত হতে চায়, স্ত্রী বাধা দেয়। এখন অদ্বৈত আচার্য মহাপ্রভুর কাছে বর চাইলেন যে এই বাধা যেন তারা না দেয়, তারা যেন তাদের মনের যেন পরিবর্তন হয়। তার মানে কি, আমরা যদি অদ্বৈত আচার্যের কাছে আমরা যদি প্রার্থনা করি, তাহলে এই সমস্ত সমস্যার সমাধান হতে পারে।
কেহ বলে শিষ্য প্রতি, কেহ পুত্র প্রতি, কেহ ভার্যা কেহ ভৃত্য, যার যথামতি। কেউ বলে আমার শিষ্য আমার কথা শোনে না, কেউ বলে আমার পুত্র আমার কথা শোনে না, কেউ বলে আমার স্ত্রী ভক্ত হতে চায় না, কেউ বলে আমার ভৃত্য ভক্ত হতে চায় না, কেহ বলে আমার হোক গুরু ভক্তি, এই মতো বর মাগে যার যেই যুক্তি। এইভাবে মহাপ্রভুর কাছে সবাই বর চাইছে। কেউ বলছে আমার পুত্রের মতি ভালো হোক, কেউ বলছে আমার স্বামীর মতি ভালো হোক, কেউ বলছে আমার স্ত্রীর মতি ভালো হোক। হ্যাঁ, তো যার যেরকম ইচ্ছা সেইভাবে। একজন বলছে আমার গুরু ভক্তি হোক। হ্যাঁ, এই মতো বর মাগে যার যেই যুক্তি। ভক্তবাক্য সত্য করি সত্যকারী প্রভু বিশ্বম্ভর,
হাসিয়া হাসিয়া সবাকারে দেন বর।
তো বিশ্বম্ভর তিনি ভক্তের বাক্য সত্য করেন। তাই ভক্তরা যখন এইভাবে বর চাইতে লাগলেন, তখন মহাপ্রভু হেসে হেসে সবাইকে বর দিতে লাগলেন। মধ্যখণ্ডের এই অধ্যায়টি, দশম অধ্যায়টি অত্যন্ত বিশাল। তো আমরা আজকে এখানেই রাখছি। আমরা এখানে মধ্যখণ্ডের দশম অধ্যায়ের 173 নম্বর শ্লোক পর্যন্ত আজকে আমরা শ্রবণ করলাম। আগামী পাঠে আমরা 174 নম্বর শ্লোক থেকে শুরু করব। জয় শ্রী শ্রী চৈতন্য ভাগবত কি, শ্রীল প্রভুপাদ কি, সমবেত বৈষ্ণব ভক্তবৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।